রাঙাবাবু,
বলো।
আজকে যদি আমরা কেসটা লা জিততে পারি, যদি রায় আমাদের পক্ষে লা যায়,
রায় তোমাদের পক্ষে না যাওয়ার তো কোনো কথা নেই। তোমরা যা যা বলেছো সত্যি বলেছো।
লা মানে তারপরেও যদি কোনো গন্ডগোল হয় রাঙাবাবু?
যদি তোমরা সত্যি কথা বলে থাকো তাহলে তো কোনো গণ্ডগোল হওয়ার কথা নয়।
যদি সত্যি কথা বলে থাকি মানে? তোর কি মনে সন্দেহ আছে?
দেখো, আমার মনে তো কোনো সন্দেহ উঠছে না। তুমি বারবার প্রশ্ন তুলছো যে রায় আমাদের পক্ষে যাবে না বিপক্ষে যাবে, তাই আমি কথাটা তুললাম। কিন্তু তোমার মনে সেই প্রশ্নটা উঠছেই বা কেন, আমি সেটাই বুঝতে পারলাম না।
আসলে ওদের অনেক টাকা, তার লেগে ভাবছি।
দেখো, টাকা দিয়ে সব কিছু হয় না। এখানে যা যা দরকার তা হলো তথ্য প্রমাণ, আর তোমরা যা যা রিকোয়ার্ড সবই দিয়েছো। এখন তার মধ্যে সত্যতা থাকলে রায় তোমাদের পক্ষেই যাবে।
একটা কথা বলি অঙ্কুর, দেখো আমার জীবন এখন যেখানে এসে দাঁড়িয়েছে তাতে আমার নতুন করে কিছু পাওয়ার নেই, নতুন করে কিছু হারাবারও নেই। আমি আমার মেয়ে না চাইলে, আমার মেয়ে জোর না করলে কিছুতেই এই কেসটায় ফাইট করতে আসতাম না। আমি শুধুমাত্র শুধুমাত্র আমনের মুখের দিকে তাকিয়ে এই কেসটাতে এগিয়েছি। এই কেসটাতে আমার দিক থেকে যা যা বলার আমি সব সত্যি বলেছি।
তাহলে আপনারাই জিতবেন। রায় আপনাদের পক্ষে যাবে না এরকম ভাবার তো কোনো কারণ নেই।
আপনারা টেনশন করছেন নাকি?
উকিলবাবু কি হবে, মানে রায় আমাদের পক্ষে থাকবে তো?
সাধ্যমতো চেষ্টা তো করেছি, যতটা লড়াই করা যায় ততটা লড়াই করেছি। একটা ব্যাপারেই আমার শুধু খটকা লাগছে যে ওই ভদ্রলোক এসে বললেন না, নানা রকম গল্প বললেন এবং প্রমাণ করার চেষ্টা করলেন যে তিনি আপনার বাবা। মজার ব্যাপার হলো উনি নিজের সপক্ষে কিছু তথ্য প্রমাণাদিও দিয়েছেন।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, উনি সপক্ষে তথ্য প্রমাণ কি করে দেবেন? যা সত্যি নয় তার পক্ষে উনি সত্যি তথ্যটা কোথা থেকে দেবেন?
হতে পারে উনি সমস্তটা ফ্যাব্রিকেটেড করেছেন, সমস্তটা সাজানো মিথ্যে জাল হতেই পারে। কোর্টে এরকম আকচার হয়। আমি জানি না রায় আমাদের পক্ষে যাবে না বিপক্ষে যাবে, কিন্তু যদি রায় আমাদের বিপক্ষে যায় ভয় পাওয়ার কিছু নেই, হাইকোর্টে যাব আমরা।
কি বলছেন উকিলবাবু? আমি আমার কাজকর্ম বাদ দিয়ে কতবার সত্যের লিগে লড়াই করব?
কোনো কোনো সত্য প্রমাণের জন্য সারা জীবন লড়াই করতে হয় এমন।
কিন্তু একটা কথা আমি বুঝতে পারছি না, ওরা যা যা তথ্য প্রমাণ চেয়েছিল সবটাই দেওয়া হয়েছে। এখন তার মধ্যে যদি সত্যতা থাকে তাহলে তারাও নিশ্চয়ই দেখেছে, তদন্ত করে যাচাই করে, তাহলে তো আর কেসটা হেরে যাওয়ার কোনো প্রশ্নই উঠছে না, তাই না?
একটা লড়াইতে সবসময় হার জিত থাকে, সবসময় যে জিত হবে এর কোনো মানে নেই, হারও হতে পারে। তবে এটাই শেষ নয়। যদি আমরা কোনোভাবে হেরে যাই তাহলে আবার লড়াই করার সুযোগ আছে এবং আমরা লড়াইটা লড়বো, কারণ আমরা সত্যের জন্য লড়ছি। আপনারা বসুন, এক্ষুনি রায় বেরোবে, জাজ আসবেন এক্ষুনি, কেমন?
বসো।
রতজিৎ।
হ্যাঁ বলুন।
বলছি, কেসের ব্যাপারে তুমি কি বুঝতে পারছো?
কেন বনিদা, কেস তো আমাদের ফরেই আছে। মানে আমি তো 100% বলছি, কেসটা পুরোটা আমাদের পক্ষেই। আর আমার ফুল কনফিডেন্স আছে। কেন তোমার নেই?
আরে কে বললো কনফিডেন্স নেই? I am full of confidence. মিথ্যে মিথ্যেই হয়, সত্যি ঠিক প্রকাশ পেয়ে যায়। আর অভিষেক এসে তো প্রমাণ করে দিয়ে গেল যে আমনের বাবা কে। তাও যে নির্লজ্জের মতন ওরা আসছেই কোর্টে, ওদের সাহস দেখে আমি চমকে যাচ্ছি।
এখনো কিছু প্রমাণ হয়নি বনি। উনি যা সাক্ষ্য দেওয়া দিয়ে গেছেন, এরপর সব তথ্য প্রমাণ বিচার করে রায় দেওয়ার ভার তো বিচারকের। যতক্ষণ না পর্যন্ত রায় বেরোচ্ছে ততক্ষণ তো তুমি কিছু বলতে পারো না কে সত্যি কে মিথ্যে, তাই না?
আমি যে সত্যি কথা বলছি সেইটুকু আমি বলতে পারি। আমার গল্প কোনো গল্প না, আমার গল্পটাই সত্য। আমন আমার মেয়ে না, এটাই আমার স্ট্যান্ড পয়েন্ট। আর এই স্ট্যান্ড পয়েন্টে আমি একদম ক্লিয়ার।
আমাদের আর জিততেই হবে ভাবি, যেভাবে হোক জিততে হবে। আমি এই দিনটার জন্য অনেক দিন অপেক্ষা করছি। এমনকি আমি অঙ্কুরদের বাড়ি পর্যন্ত যাইনি। জেঠুমনি অসুস্থ হয়ে পড়েছে জানো। আর আমন জেঠুমনিকে একেবারে বশ করে নিয়েছে। আমরা যদি না জিতি তাহলে ওই মেয়েটা যে আরো কত লোকের সর্বনাশ করবে তোমরা ভাবতেও পারছো না।
মিথ্যে দিয়ে কোনো কিছু জয় করা যায় না মেধা, যা মিথ্যে সেটা মিথ্যেই।
আজ হয়তো তোমার সামনে প্রমাণিত হয়ে যাবে যে আমি যেটা বলছি সেটাই সত্যি।
শোনো বনিদা, তোমরা একদম টেনশন করো না, একদম টেনশন ফ্রি থাকো।
মানে তুমি এটা কোন ভিত্তিতে বলছো? ভেতর থেকে খবর পেয়েছো?
না গো বনিতা, ভেতর থেকে এখনো কোনো সেরকম খবর পাইনি, কারণ যারা টাইপিস্ট তারা তো টাইপ করছে। ইনফ্যাক্ট এই সময় বোধহয় তারা টাইপই করছে, ফলে সেখানে এখন যাওয়ার সময় নয়। এনিওয়ে দেখো, এটা ঠিক, এটা কনফার্ম, আমি 100% নিশ্চিন্ত যে রায়টা কিন্তু আমাদের পক্ষেই যাবে। আমি এখনো বলছি, এটা নিয়ে কিন্তু সত্যি এতটা ওয়ারিড হওয়ার কিচ্ছু নেই। আর একটা কথা বনিদা, রত্নজিৎ সেনগুপ্ত সেটা কেস নেবে, সে কেসটা হেরে যাবে, সেটা কোনোদিন হয়নি এখনো পর্যন্ত।
আমিও তো শুনেছি যে আমাদের উল্টো দিকে যিনি লড়ছেন, যিনি উকিল আছেন, তিনিও আজ পর্যন্ত কোনো কেস হারেননি।
হ্যাঁ ঠিকই শুনেছেন, কারণ দুটো বাঘ যখন একসঙ্গে লড়াই করতে নামে, একজন না একজন তো আহত হবেই, দুজনে তো জিততে পারে না। এখন দেখা যাক কি হয়। এখন তোমরা বসো, এখন জাজ চলে আসবে। হ্যাঁ, রায় বেরিয়ে যাবে, ফেভারে যাবে। Don't worry Bonita, please বসো বসো বসো।
চলো এসো।
আমন, কি হলো, টেনশন হচ্ছে? তুমি আমার কথা মিলিয়ে নিও, দেখো তোমরা এই কেসটা জিতবে। তোমার উপর এমনকি স্যারও বাজি রেখেছেন।
কোনোভাবে যদি রায় আমাদের পক্ষে না থাকে তাহলে কি আমার চাকরিটা চলে যাবে?
আমন, তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, তোমার চাকরিটা যাবে কেন? তোমার চাকরির সঙ্গে তোমার ব্যক্তিগত জীবনের তো কোনো সম্পর্ক নেই, তাই না? আর তাছাড়া তুমি তো চাকরিতে কোনো ত্রুটি করোনি, তুমি তো সম্মানের সঙ্গে ভালোভাবে কাজ করে এসেছো এতদিন। এখন তো শুধু আমাদের রায় বেরোনোর অপেক্ষা, তাই না? আর তাছাড়া স্যার কিন্তু বলেছে তোমাকে নিয়ে অফিসে যেতে।
হি বোড়া শিব, তো দেখিস কেনে এই লড়াইটা আমার মা যেন জিতে যায়। মানুষটা কিচ্ছু পায় লাই সারা জীবন, আর এই লড়াইটার উপর আমার মার অনেক কিছু নির্ভর করছে। আর রাঙাবাবু বলে দিয়েছে, এই লড়াইতে যদি আমি হেরে যাই তাহলে সে জানবে আমি সত্যি কথা বলিলাই, তাহলে আমাদের সম্পর্কটাও আর থাকবে না। আমি সকলের কাছে ছোট হয়ে যাব। রাঙাবাবু যদি আমাকে লাও ছাড়তে চায়, কোথা যখন হয়েছে একটা, তখন হেরে গেলে আমি নিজেই মাথা লিচু করে চলে যাব এখান থেকে। আমি আর ও আর জীবনে থাকবো না। তারপর ও থাকুক মিথ্যা দিদির সাথে, কিন্তু মিথ্যে করে আমাকে হারাসলা বুড়া শিব, যা সত্যি সেটাই যেন হয়।
আমন, এখনই রায় বেরোবে,
তুই চিন্তা করিস না মা, চিন্তা করিস না।
আমাকে নিয়ে ভাবিস না আমন। আমার ভাবনা হচ্ছে তোকে নিয়ে। তুই একটা লড়াই লড়ছিস, সেই লড়াইয়ে তুই যদি জিততে না পারিস সেটা সেটা আমার খুব খারাপ লাগবে। তাছাড়া ওই মানুষটা সারা জীবন একটা মিথ্যে নিয়ে বসবাস করার আনন্দ খুঁজে পাবে। আমি কোনোদিনও চাইনি ওকে এই মিথ্যেটা নিয়ে থাকতে দিতে, আর তাই আমি চেয়েছিলাম যে সকলের সামনে আমরা যা যা বলেছি সেটা দেবদূত বনি সিনহা মেনে নিতে বাধ্য হোক। আর তো কিচ্ছু চাইবার ছিল না আমার।
মা, আমি এতটাই অবাঞ্ছিত, আশ্রম থেকে একটা মেয়েকে এনে অ্যাডপ্ট করেছে, তাকে ভালোবাসা দিয়েছে, আর নিজের মেয়েকে স্বীকারটুকু করতে চাইছিল।
বলা কি যায় মা, বলা কি যায় যে একদিন এই পৃথিবীতেই ওই দানটা উল্টে যাবে না? আমন, আমন নিজের উপর বিশ্বাস রাখ মা, সত্যের উপর বিশ্বাস রাখ, আর ঈশ্বরের উপর ভরসা রাখ।
Order, order. Case number 21/3, এই কেসের রায় ঘোষণার দিন আজ। এখন এই মুহূর্তে আমাকে এই কেসের রায় ঘোষণা করতে হবে। এখানে অভিযোগকারিণী ছিলেন আমন ঘোষ আর অভিযুক্ত দেবদূত বনি সিনহা। আমন ঘোষ তার মা মৃণালিনী দেবীর সাথে যৌথভাবে এই কেসে মুভ করেছেন। তাদের উকিল ছিলেন দীপজয় ঘোষ। অন্যদিকে দেবদূত বনি সিনহার হয়ে ওকালতি করেছেন রত্নজিৎ সেনগুপ্ত।
এই কেসটিতে সমস্ত তথ্য প্রমাণ দেখে এবং সমস্ত কিছু বিচার বিবেচনা করার পরে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে এই কেসে উপযুক্ত তথ্য প্রমাণের অভাবে দেবদূত বনি সিনহা বেকসুর খালাস পেয়ে গেছেন।
ইয়েস ইয়েস ইয়েস, সত্যের জয় হয়েছে, সত্যের জয় হয়েছে। আমি বলেছিলাম না, বলেছিলাম আমি প্রমাণ করে দেব।
কনগ্রাচুলেশন।
আরে congratulations to you, it's a big win for you.
Order, order. আর উপযুক্ত তথ্যের অভাব এবং সঠিক তথ্য আদালতে পেশ না করায় এই মামলায় হার হয়েছে অভিযোগকারিণী আমন ঘোষের। অর্থাৎ পিতৃত্ব সম্পর্কে তিনি যে অভিযোগ এনেছিলেন, আদালতের রায়ে সেটা সম্পূর্ণ মিথ্যে প্রমাণ হয়েছে। শুধু তাই নয়, তারা যে তথ্য প্রমাণ দিয়েছেন সেই তথ্য প্রমাণে অনেক ঘাটতি থাকায় এই মামলায় সমস্ত অভিযোগ থেকে, I repeat, সমস্ত অভিযোগ থেকে নিষ্কৃতি দেওয়া হলো দেবদূত বনি সিনহাকে। আজকের রায়দান এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো।
বাবি, আমি একটু আসছি।
কি বলেছিলাম মিমি? বলেছিলাম না এই মিথ্যেবাদীদের মুখোশ আমি টেনে ছিঁড়ে ফেলে দেব? তাই হলো আজ। মিছি মিছি তুমি আমার সাথে অশান্তি করছিলে, এই এদের জন্যে, এদের জন্যে আমাদের পরিবারে অশান্তি ছিল। প্রমাণ করে দিলাম তো, আজ থেকে আর বাড়িতে কোনো অশান্তি থাকবে না।
এতদিন তোর সাথে কোনো কথা বলিনি অঙ্কুর। এতদিন তুই প্রতিপক্ষ হয়ে এই কোর্টে এসে আমার সামনে দাঁড়িয়েছিলি, কিন্তু আজ আমি কথা বলতে এসেছি। প্রমাণ হয়ে গেল তো সব, প্রমাণ হয়ে গেল তো যে আমার বাবি এই কাজটা করতে পারে না। প্রমাণ হয়ে গেল যে কেউ ইচ্ছে করে এই মিথ্যে কথাগুলো বলেছে।
প্রমাণ হয়ে গেল অঙ্কুর, যে কে দোষী আর কে দোষী না। আমি আশা করছি যে এরপর তোর সাথে আমার আর কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবে না। তুই যদি চাস আমি আবার তোর বাড়ি আসতে পারি, তোর বিজনেসে পার্টিসিপেট করতে পারি, যদি তুই একবার আমাকে ফোন করে ডাকিস।
বিশ্বাস কর রাঙাবাবু, যেটা সত্যি সেটাই বলেছি।
কাকে বিশ্বাস করবো আমি, তোমাকে না আদালতকে? আমার কাকে বিশ্বাস করা উচিত?
আচ্ছা, তোমার কি মনে হয় অঙ্কুর, তোমার কি মনে হয় অঙ্কুর যে শুধুমাত্র দেবদূত বনি সিনহাকে আমরা ছোট করব বলে, তার সঙ্গে লড়াই করব বলে আমরা এই কেসটা এগিয়েছিলাম?
আমি কি বলেছিলাম, লড়াই মানে সেখানে হার জিত থাকবে, আর যেখানে জিত থাকবে সেখানে হারও থাকবে। আমাদের হার হয়েছে, একটা বড় লড়াইয়ে হার হয়েছে, কিন্তু আমাদের কাছে রাস্তা এখনো খোলা আছে। আমরা ফার্দার অন্য কোর্টে যেতে পারি, আমরা লড়াইটা চালাতে পারি, সেই অপশানটা কিন্তু আমাদের রয়েছে। ভেঙে পড়ার কিচ্ছু হয়নি। এমন আমাকে যদি জিজ্ঞাসা করেন আমি বলবো আপনি পরবর্তী পদক্ষেপ নিন।
যেটা সত্যি এখানে সত্যি প্রমাণিত হয়েছে, যেটা মিথ্যে এখানে মিথ্যে প্রমাণিত হয়েছে। এখন উচ্চ আদালতে গিয়ে যে এই কথাটা ব্যতিক্রম হবে সেটা আপনি গ্যারেন্টি করে বলতে পারেন?
গ্যারেন্টি? গ্যারেন্টি কেউ করতে পারে না। আমি শুধু এটুকু জানি যে একটা লড়াই হেরে যাওয়া মানে সেটা পার্মানেন্ট হার নয়। উচ্চ আদালতে যাওয়ার সুযোগ রয়েছে, সত্যের জন্য লড়াইটা লড়ার সুযোগ রয়েছে। সেই গাইডেন্সটা দেওয়া আমার কর্তব্য। আমি আমনকে সেই গাইডেন্সটা দিলাম। এরপর কি করবেন কি না করবেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আমার বলা কর্তব্য, আমি জানালাম, এবং এই সত্যের লড়াই আমি আপনাদের পাশে আছি।
এখন তো আমার মনে হচ্ছে যে দেবদূত বনি সিনহার সঙ্গে তুমি লড়াই করবে বলে, তার খবরের কাগজে তোমার মার বিষয়ে যা লেখাটা বেরিয়েছিল তার প্রতিবাদ করবে বলে, বা তার ক্ষতি করবে বলে তুমি এই লড়াইতে এগিয়েছিলে।
আমি তো মিছা কথা বলিলে, সেদিনের ঘটনা আমার মা বলেছে, আর আমার মা মিছা কথা বলে না।
তোমার মা যা যা বলেছেন তার থেকে অনেক বেশি বলেননি। তোমার মা কি আগে বলেছিলেন অভিষেক বাবুর কথা? তোমার মা কি আগে বলেছিল ঝাড়খণ্ডে গিয়ে কাজ করার কথা?
কি বলতে চাইছো তুমি অঙ্কুশ?
কিছু না, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে।
আমন দেখো, তুমি তো চেষ্টা করেছিলে, এরপর তো আর তোমার কিছু করার নেই, তাই না? আমন, আমরা এখন স্যারের কাছে যাব তো।
কোন মুখ নিয়ে স্যারের কাছে যাব?
আমন তোমার কি হয়েছে? দেখো, তুমি তো যথাসাধ্য চেষ্টা করেছো, সৎভাবে সমস্ত কিছু দাখিল করার চেষ্টা করেছো, তাই না? আর আর তাছাড়া এমনও তো হতে পারে যে ওরা টাকা দিয়ে সাক্ষীদের কিনেছে, ওদের কাছে কিন্তু টাকা আছে।
তাহলে মানুষ আদালতে যায় কিসের লিখে? মানুষ বিচার চায় কিসের লিখে? টাকা দিয়ে যদি সাক্ষীদের কিনা যায় তাহলে গরিব মানুষ যাবে কোথায়? সত্য কি কোনোদিন বার হবে না?
না আমন না, আজ হয়নি বলে কাল যে হবে না তার কিন্তু কোনো মানে নেই। আমন শোনো, আমার মনে হয় তোমার আমার সঙ্গে এখন অফিসে যাওয়া উচিত। আর এটা কিন্তু তোমার মনে রাখা উচিত যে তোমার পক্ষে এই চাকরিটা জরুরি, এটা কিন্তু বজায় রাখতে হবে। আর স্যার যখন বলেছেন তখন কিন্তু তোমার আমার সঙ্গে যাওয়া উচিত এখন।
মা,
আমার জন্য ভেবো না আমন, আমি ঠিক আছি। এত সহজে ভেঙে যাওয়ার মতন মন নিয়ে আমি পৃথিবীতে জন্মাইনি। আমন, আমার মনের উপরে অনেক আঘাত, অনেক অপমান এসেছে, নানা সময় এসেছে। আর সে সমস্ত পেতে পেতে, সেসব সইতে সইতে আমার মন শক্ত হয়ে গেছে। এমন যাও যাও, তুমি অফিস যাও, আমরা পরে কথা বলবো, আমি তো রইলাম। লক্ষ্মী মেয়ে আমার, যাও কাজ সেরে এসো, তারপর কথা বলবো।
কোড়া পাখি, কোড়া পাখি, চলো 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 পাল্টাই।